এবার হ্যাঁ, আমরা ভালো সাইজ হয়েছে খাওয়ার মতো। যে পাশে আছে আরো আনছো কোটা?
করবার পারি না।
চলে আসো। এটা কোটা ভরা বলে এত সময় লাগে। হয়তো হয়েছে হয়েছে, অত বেশি ভরা লাগবে না।
কোনটা পারবো?
দেখো কোন খাবারটা ভালো।
মা পারবার করলো কোনটা?
মা তো কইছিল যে এটা ভরবার, ওই যে এটা।
সেটা আরো
হ্যাঁ হ্যাঁ, আর দুই তিনটে ভরো। হ্যাঁ হয়েছে।
আমার মন চাইছিল একটু কটা যদি পাই।
এই আমরা পারা হয়ে গেছে। ভালো সাইজ, সেই সাইজ। ধরো এখন মাহাই দিবা, ঠিক আছে? যাও।
আচ্ছা,
কি দিয়া কি দিয়া খাদি? কাঁচামরিচ আর লবণ দিয়া, ঠিক আছে?
এখন দেবো।
হ্যাঁ আচ্ছা, বটি মটি। এই জায়গা দাও, পরিষ্কার আছে জায়গা। কাশন কাশন ভালো, ব্যবসা তো হালাল।
এটা ছিল না।
মিষ্টি হয়েছে না? মিষ্টি হয়েছে ভালোই।
কি ভালো আছে? ডেট আছে কাশনের,
আচ্ছা,
এটুক আছে না? এত কাশন খাইলো কিরা? এটা আমরার দাম বাসের ভিতর 5টা 10টা রে বেচে।
10টা।
তাহলে 10টা রে যদি বেচে, এই জায়গা কয়টা আমরা পারা হয়েছে? 6-7টা আমরা, তাহলে 70টার আমরা খেলায় দেবো।
6-7টার বেশি।
আর ওই জায়গা বাসের ভিতর 10টা হেরে গেছে মানুষ। আর এটা তো আমার ব্যবসা, ব্যবসা তো হালাল।
এটা ছিল না।
গরম উঠে যাবে না শরীর লিখতে না।
হ্যাঁ,
দাও, যত ঝাল হবি তত টেস্ট হবে। হ্যাঁ, মরিচ দিয়ে আমরা ভর্তা। হ্যাঁ, দেখলি তো খাবার মন চাইতেছে। দাও, মাপ মতো দিয়ে, বেশি দিলে আবার হয়েছে। খাও। আচ্ছা,
কাসনটা মনে হয় পরে দিলে ভালো হতো, এগুলো পরে।
যা হয়েছে হয়েছে,
এই দুটো কি খাবো?
দুটো মাহালাম। আমার তো জিভলে এখনই পানি চলে আসে। উফ, মানে খাও খাও, চলো মারে, চলো মারে, মা আছে, ভাগ্নে আছে, আবু হুরায়রা, দাও।